ড্রাইভিং লাইসেন্সের জন্য ট্রান্সলেশনটা করায় নিয়ে আসলাম। ওসিজেকে সব একসাথে সেন্টারেই একদম, এটা দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সলেশন অফিসটা, একটু সামনেই আমাদের পুলিশ স্টেশন এবং মেডিকেল সেন্টার। মেডিকেল সেন্টারে যাচ্ছি, দেখা যাক।
থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সটা করানোর জন্য আজকে হলো না, আজকে নিয়ে 3 দিন আসলাম এই নিয়ে। বিভিন্ন তথ্যাদি জানতে হয়, এগুলো জানলাম। তো এখানে ড্রাইভিং লাইসেন্সের প্রসেসিংটা আমি আপনাদের সুন্দর করে বলি। প্রথম হলো যে আপনি যেখানে থাকেন ওইখানকার আপনার যে ফ্যামিলি ডাক্তার, ওই ডাক্তার থেকে একটা এনওসি নিতে হবে। এনওসিটা নিতে হবে। এনওসি হইলো আপনার ওইখানে উনি লেখা দিবে যে আপনার কোনো সমস্যা আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, এগুলো লেখা দিবে এনওসির ভিতরে। এরপরে এনওসি করার পরে আসতে হবে আপনার ট্রান্সলেশন করাতে হবে। ট্রান্সলেশনটা হইলো আপনার যে লাইসেন্সটা আছে এটাকে ওরা ওদের ভাষায়, ক্রোয়েশিয়ান ভাষায় আপনার ট্রান্সলেট করে দিবে। এই ট্রান্সলেশনটা করাতে হবে। এখন ট্রান্সলেট করাতে কত টাকা লাগবে, এটা হইলো আপনার ট্রান্সলেট করাইলাম আমি এই 26 ইউরো নিল ট্রান্সলেট করাইতে, 26 ইউরো, 26 ইউরো ট্রান্সলেট করানোর জন্য নিল। আর আপনার ওই ফ্যামিলি ডাক্তার যে, ওটাতে তো কোনো টাকা লাগে নাই, ওটা ইন্স্যুরেন্সের মাধ্যমে হয়ে গেছে। আমার ইন্স্যুরেন্স ছিল, উনি কোনো টাকা পয়সা নেয়নি। এই I test করাইলাম মেডিকেলে আপনার উনি 50 ইউরো নিল। মেডিকেলটা এখানে ওসেকে আপনার নর্মালি দেখতে পাচ্ছেন, এটা ওসেক রেল স্টেশন, এটা আমাদের ওসেক রেল স্টেশন। তো 50 ইউরো নিল আপনার ড্রাইভিং লাইসেন্সটি এই মেডিকেলটি করতে। ইজি মেডিকেল, শুধু চোখের টেস্ট নিল, দেখলো চোখের এটা ঠিক আছে কিনা। আমি বলেছি চশমা ইউজ করো? আমি বলছি হ্যাঁ, রিডিং এর জন্য ইউজ করি। পরে একটু দেখাইলো, এগুলো দেখলাম, ওকে দিয়ে দিল। আর কোনো কিছুই নেয়নি, কিছুই জিজ্ঞেস করে নাই। 50 ইউরো নিয়ে নিল। এরপর পুলিশ স্টেশনে আসলাম। এখন সমস্যা হলো পুলিশ স্টেশনে 6 মাস পুরো হইতে হবে। এখন 6 মাস তো আমার পুরো হয়নি। 6 মাস পুরো হয় নাই কিভাবে? আপনার এই 6 মাস ওরা দেখে হলো টিআরসি, টিআরসি যেদিন আপনার ইস্যু হবে ওই ডেটটার থেকে হিসাব করবো। আমি পাসপোর্টের থেকে হিসাব করছি, আমার তো আসার সাথে সাথে টিআরসি হয় নাই, আসার সাথে 3-4 দিন তো এমনি চলে যায় না। এখন ওরা হিসাব করে টিআরসি, এটা খেয়াল রাখবেন যে টিআরসি থেকে 6 মাস হতে হবে আপনার। আপনি যদি কোম্পানিও চেঞ্জ করেন, নতুন টিআরসি হয়, ওইটার ইস্যু ডেটটা দেখতে হবে আপনার। ইস্যু ডেটটা দেখা তারপরে আপনার যাইতে হবে, এটা খেয়াল রাখবেন। এই জন্য আমার আরেকটা দিন নষ্ট হইলো আর কি। আমি আজকে ছুটি নিয়ে আসলাম অফিস থেকে। আর এই তো বলছি তুই শুধু আর 3 দিন পরে আয়, 3 দিন পরে আসলে তোর হয়ে যাবো, আর টেনশন নাই কোনো, এটা বইলা দিছে আমারে।
তাইলে এখন আর কোনো কিছু না। আমি ইউটিউবে দেখছি ওনারা আমাদের বাংলাদেশে অনেক লোকেরা বানাইছে যে এই আপনার বাংলাদেশ এম্বাসির থেকে সত্যায়িত করায় নিয়ে আসতে হয়, এই সেই নানা কথা। না, কিছুই না এগুলো। আপনার জাস্ট বাংলাদেশের লাইসেন্সটা দিলাম, কোনো কিছুই বললো না। আমি তো আগে জিজ্ঞেস করে গেছি অবশ্য, তখনও কিছু বলে নাই, বলছে তো শুধু ট্রান্সলেটটা এটা করে নিয়ে আসে। তাহলে মূলত আপনার কি কি লাগতেছে এখানে, আপনার ফ্যামিলি ডাক্তার থেকে এনওসি নেবেন একটা, যে আপনার এলাকার ডাক্তার যেটা নেবেন, এটা না নিলেও হয়, তারপর নিয়ে আসলে এই ডাক্তারের কোনো ঝামেলাই করে না। এনওসির পরে হলো আপনার ট্রান্সলেশন করাইবেন, ট্রান্সলেশনে 26 ইউরো নিবে। ট্রান্সলেশন করানোর পরে মেডিকেল করাইবেন, মেডিকেলে আপনার 50 ইউরো। এরপরে হলো আপনার কত দিনে নেবেন লাইসেন্সটা, এটার দিন আছে, একদিনে নেওয়া যায় আপনার, একদিন, 3 দিন, আর হলো আপনার 2 মাস। 2 মাস, 2 মাসের জন্য হলো 20 ইউরো, আর 3 দিনের জন্য 26 ইউরো, আর একদিনের জন্য এটা আমি খেয়াল করিনি, আমি আবার গেলে যখন দিবে তখন আমি ওটা ভিডিও করে আবার আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।